এত হাসি মজা ঠাট্টা তো চলছে, kon gopone mon bheseche সেটা একদমই চলছে না। তো কি হতে চলেছে সামনে?
kon gopone mon bheseche একদম চলছে না।
মানে হাসি ঠাট্টা তো চলছে না,
ও আচ্ছা,
হাসি ঠাট্টা চলছে, কি চলছে বলো?
মানে গরম
আমি শুনেছি kon gopone mon bheseche তো চলছে না।
তোর একটা তোর ভুল শোনাটা স্বাভাবিক।
তাটা তো হু হু করে চলছে।
না তুমি চুপ করো, আমার আমি খুব ঠিক আছি। কি একটা প্রশ্ন ছিল তোমার?
এইখানে তো মানে সিরিয়ালে তো হাসি ঠাট্টা হচ্ছে না, কেন হচ্ছে?
হ্যাঁ মানে ওই বারো চোদ্দ ঘন্টা আমরা এখানে থাকি, তো ফ্লোরে যতক্ষণ থাকি ওই কান্নাকাটি দুঃখ টেনশন নিয়ে থাকি, আর বাকি এই বিভিন্ন রকম জোকার আশেপাশে সব থাকে, সেই জন্য আমি কারোর দিকে তাকাইনি। জোকার বলতে যে আমার দিকে তাকিয়েছে সে যদি নিজেকে জোকার মনে করে।
ওই জোকার বলেনি, ওই জোকার জোকার দেয় না, ওই জোকার বলেছে।
এই বাঙালেরা জোকার বলে, ঘটিরা উলু বলে।
তুমি ঘটি না বাঙাল আমি জানি,
আমি
আমি ঘটি, তুমি আজ এই আমাকে
উলু বলি, উলু
তা বাঙাল কজন, বাঙাল ঘটি কজন?
ঘটি
আমি ঘটি।
আমি ঘটি।
ঘটি ঘটি।
এই আমিও ঘটি, তা সবাই এক ঘর, সবাই ঘটি।
ও পুরো ঘটঘটি একটা ইন্টারভিউ চলছে এটা। বলো
তো সিরিয়ালে কি দেখতে চলেছে দর্শক?
এখন এটা, হ্যাঁ বলো,
সিরিয়ালে দেখতে চলেছে court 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 and court, court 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 মানে আদালত।
এটা কোনো উত্তর হতে পারে? মানে হ্যাঁ, ওই জন্যই তো মানে সূর্যর মাথাটা খারাপ হয়ে গেছে।
তা পুরোটা বলে দিলে আর কি হবে? এটা ওকে দাও, ওকে দাও, ওকে দাও, খুব ভালো বলবে এবার।
বল বল,
আমাদের দাদা ভাইকে ধরে নিয়ে যাওয়া হয়েছে,
পুরোটা বল।
এটা দাঁত দাঁত বার করে বলছিস?
বাবা কি কষ্টের কথা, হাত বের করে।
হ্যাঁ,
আহ তো সেখানে আমরা সবাই গেছি, শ্যামলী দেবী প্যারালাইসিস হয়ে গেছে। তো
সেখানে বল পিপি বলে একজন এসছে, বল পুরো কথাটা বলবি।
তো আমরা অন স্ক্রিন খুব কষ্টে থাকি, অফ স্ক্রিন খুব হাসাহাসি করি, এটাই চলছে।
পাবলিক প্রসিকিউটর কি বললো ওটা বল।
আমি
ওর ওর একটা সমস্যা, ও সিরিয়াস ব্যাপারেও হাসে।
তখন শর্টের মাঝখানে হাসি হলো, কি নিয়ে তখন হাসি হলো?
কোন কারণ লাগছে
ও তো ওর একটা ব্যাপারে ট্রিটমেন্ট হচ্ছে মাথার, যেদিনকে ওষুধ খায় না আমরা ভুলে যাই ওকে ওষুধ দিতে, সেদিনকে দেখো কিরম করছে, দর্শক দেখতেই পাচ্ছে।
কেমন করছে এখন, অসুস্থ।
এখানে কি কোনো হাসির কথা, বিশাল হাসির কথা হয়েছে?
আমার মনে হচ্ছে সাতটার পর ওকে অক্সিজেন দিতে হবে।
আমরা হাসছি, অট্ট হাসি হাসছে, কারণটা কি?
আর কি বলে, তুমি নাকি হসপিটালে ভর্তি ছিলে? তুমি বল
আমি না না আমি বলেছি আজ সারা জীবন আমি দুধ কফি খাবো না, সারা জীবন আমি ব্ল্যাক কফি খাবো, কারণ একবার দুধ কফি লাস্ট খেয়ে আমি বাঙ্গুরে নিয়ে গেছিল, আমাকে দুটো ইঞ্জেকশন দিয়ে নিয়ে এসছে এখানকার প্রোডাকশন,
কফি খাইনি, তারপরে ইয়েও খেয়েছে, হট চকলেট ওইসব তার আগের দিন খেয়েছে।
হট চকলেট খেয়েছে,
হ্যাঁ, পরের দিনই তো নিয়ে যাওয়া হলো, আগের দিন রাত্রিবেলা হট চকলেট, ওই যে
আর তারপরের দিন সে তার বিয়েতে গিয়ে প্রচুর খেয়েছি।
কেমন মজা হলো বলো, কতটা মজা হলো,
খুব মজা করেছে, আমরা খুবই মজা করেছি।
কেন আমার দিকে তাকালে তোমার হাসি পাচ্ছে কেন?
বলো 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 বলো।
আমরা খুবই মজা করেছি। আমি তো এত মজা করেছি যে কিছু মনে আছে কিছু মনে নেই।
কি কি খেলে সেটার বিয়েতে কি কি খেলে
হ্যাঁ, গিয়ে যেটা খেয়েছি সেটা বাদ দিলাম, সেটা বাদে যা তোরা খেয়েছিস তাই খেয়েছি।
ওটা খেয়েছিলে মনে আছে?
হ্যাঁ,
খেয়েছিলে
ওই তো বললো কিছুটা মনে আছে কিছুটা
মনে নেই না?
Tolly News
মেয়াদ এটা ধরে আছি বলে না
বলো।
ঠাস করে মারতাম একদম।
আচ্ছা ওকে ওকে কিছু বলতে দেওয়া হোক।
হ্যাঁ, ও কিছু,
ও তো ওর তো একটা বিশাল জীবনেও একটা ধাপ চলছে না, হাজব্যান্ড এখন চলে গেছে।
হ্যাঁ
জেলে।
আমি হাজব্যান্ডের প্রাক্তন স্ত্রীকে এখন সামলাচ্ছি।
মানে কতটা মন উদার
ওই রামকৃষ্ণ সারদার মতন সম্পর্ক আমার আর অনিকেতের,
সেটাই দেখছি।
তাই না? তোমাদের কি মনে হয়?
হ্যাঁ সেটাই দেখছি, মানে এত ভালো সেকেন্ড ওয়াইফ দেখা যায়নি কোনোদিন সিরিয়ালে।
হ্যাঁ, আমাদের এই আমি তো জোড়াবাড়ির একটা অংশ, এবার এখানে সবই ভালোবাসাও জোড়ায়, থাকাও জোড়ে, ওই জোড়ায় জোড়ায় সবকিছু হয়।
আর তুমি কি তাহলে মানে অংশ হিসেবে তাহলে শ্যামলীকে এবার অংশে ঢুকিয়ে তুমি কি বেরিয়ে যাবে?
খুব সিরিয়াস হয়ে গেল হঠাৎ করে।
হ্যাঁ,
তুমি কি বেরিয়ে যাবে অনেকেদের জীবন থেকে? এত ভালো হয়ে যাচ্ছ যে,
না, ও খুব সিরিয়াস হয়ে যায় হাসতে গেলে, এত বিকট হাসে ও।
না না, খুব সিরিয়াস হয়ে গেল।
দেখো এবার কিভাবে বলবো বলেছো, উত্তরটা সিরিয়াস।
মানে এত ভালো তুমি একটা মানে সেকেন্ড ওয়াইফ হিসেবে তুমি তো শ্যামলীকে তোমার জায়গায় ছেড়ে দেবে
আমি সমাজে একটা দৃষ্টান্ত তৈরি করতে চাইছি যে এরকম যদি দ্বিতীয় বউ হয় তাহলে প্রথম বউকে কোনো গঞ্জনা অপমান যেন না করে।
স্থাপন করতে।
দ্বিতীয় বউ প্রথম বউকে নিয়ে ঘুরবেন এবং বরকে কিছু বলবেন।
হ্যাঁ, বাড়ি গিয়ে বলো।
দশ
ওর মধ্যে যে এরকম একটা ব্যাপার লুকিয়ে আছে, ও তো আমাদের গীতা গো, বেদ উপনিষদ।
এবং আমরা, আমি, অনিকেত এবং শ্যামলী, বিগ বস যদি হয় কলকাতায় আবার, যদি বাজেট হয়, তাহলে আমরা তিনজনে যাব বিগ বসে ক্যান্ডিডেট হয়ে। কারণ হিন্দিটা দেখেছি, একটা ছেলে এসছে দুটো বউ নিয়ে, এবার অনিকেত যাবে প্রাক্তন এবং বর্তমান নিয়ে।
বাবা
ভালো বললো কিন্তু, এতটা সিরিয়াস।
ভালো বললি কিন্তু।
আর কলির পর তো আরো ভালো।
ও কলি নয়, ও প্রিয়াঞ্জলি।
ও প্রিয়া,
তোমার বিগ বসে গেলে তো শুধু এন্টারটেইনমেন্টই পাবে, এন্টারটেইনমেন্টই তো পাবে।
আমাদের ঘরটা অ্যাকচুয়ালি বিগ বসের মতন, সকাল আটটার সময় উঠে দুপুরে ঘুমোই, তখন চেঁচায় অ্যালার্ম বাজে, চিৎকার করে ডিরেক্টর, আমরা তাও কোনা ঘুপচিতে ঘুমোই। আমাদের খাওয়া দাওয়া এখানেই একটা বাজেট দিয়ে দেওয়া হয়, বললাম না আর বাজেটটা কত টিফিনের,
ওই দেখো না, আমার ওর মতো কাপের বাজেট নেই, কাগজের কাপে খাচ্ছি।
তো আমাদের পুরো
কাপটা দেখিয়ে দাও সোনা, তোমার কাপটা দেখিয়ে দাও।
এই যে
স্কুলের স্পোর্টস এ পেয়েছি।
মনে হয় চোদ্দ ঘন্টা এখানে থাকার পর কেউ সুস্থ থাকে? আমাদেরকে তোমরা যেহেতু সিরিয়াস প্রশ্ন করো, কেন সিরিয়াস উত্তর দেবো বলো তো?
ও বাবা,
আর তুমি সিরিয়াস প্রশ্ন চাইও না, সব উত্তর চাইও।
না জানি, দর্শকরা তো জীবনে খুবই কষ্ট।
ও তো ও কিছু সিরিয়াস কথা বলবে ওর জীবনটা নিয়ে।
ওরে কে কলি?
বল কাল কি হলো?
কালকে নিয়ে কোনো কথা হবে না।
না আচ্ছা আচ্ছা, সরি সরি।
যাই হোক, তো না না এটা বাজে কথা বলছে অনিমেষ। অনিমেষ তো প্রায়শই এরকম বাজে কথা বলেন।
এইটা একটু এইটা একটু জুম করো, ক্লাস সিক্স এ স্পোর্টসে পেয়েছিল।
জুনিয়র চ্যাম্প।
স্পোর্টসে কোনদিন ফার্স্ট হয়েছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই চামচ গুলিতে,
এটা একটা প্রশ্ন।
না, স্পোর্টসের কথা বলেছো তাই।
চামচ গুলিতেও ফার্স্ট, ওই চামচ গুলিতে ফার্স্ট হয়েছিল। চামচের গুলি রেখে একদম।
হম, তুমি কিসে ফার্স্ট হয়েছিল?
আমি সবসময় সেকেন্ড হতাম।
তুমি দৌড়াতে
সুতো সুতো পারানো তো
হ্যাঁ,
দৌড়াতে দৌড়াতে রানে ফার্স্ট
আজও দৌড়চ্ছে গাড়ি তেল বাঁচাতে,
রানে রানে করো না, এখানে সুরিন্দর ফিল্মসের সিরিয়াল হচ্ছে।
আজও দৌড়ায়। যেদিনকে বাজেটে কুলোয় না, গাড়িটা রেখে বেহালা থেকে দৌড়ে আসে, এসে বলে টিজি একটু ঘাম মুছিয়ে দে তো।
হ্যাঁ, আর এগিয়েও না।
আর সেটা দিক বিয়ের পর তো শুট কাল থেকে শুরু হয়েছে,
হ্যাঁ,
হুম,
আহ, তো কিভাবে welcome করলে সেটা দিকে সবাই মিলে?
অ্যাকচুয়ালি সেটা এত খেটেছে না, সেটা তো আমার একমাত্র সন্তান, বিয়েতে ওকেই সবকিছু করতে হয়েছে, মানে লাইটের লোক থেকে, ডেকোরেটরের লোক থেকে, ক্যাটারিং থেকে সবকিছু সামলে সেটা সেটাকে দেখতে পেলে সেটা এসছেই হুইল চেয়ারে করে, মানে সেটাকে কাঠগড়ায় দাঁড় করানো গেল না, ওই হুইল চেয়ারে বসে আছে।
মুশফিকটা হেসে চলেছে,
আমি জানি না রুবেল এসে বাড়ি নিয়ে যাবে কিছু, মানে সত্যি ও একা হাতে সব করেছে বলে ও হুইল চেয়ার ছাড়া নড়ছে না।
হাতে ব্যান্ডেজ নিয়ে।
তো যাই হোক, আমরা এত হাসি মজা করলেও কোন গোপনেতে কিন্তু অনেক টান টান সিন আসছে, আপনারা সেগুলো দেখতে যেরকম ভাবে দেখেন সেইভাবেই রোজ দেখবেন। আর অনেক চমক, তার মধ্যে তোমার গোঁফটা খুলে যাবে কি?
অনেক চমক আসছে, অনেক চমক, দেখা যাক,
সূর্য গোঁফ চুরি নিয়ে একটা গল্প আসছে,
অনেকেরই অনেক গফি খুলবে।
আচ্ছা অনেক ও অনিমেষ দা, এটা কি তোমার আসল গো?
হ্যাঁ হ্যাঁ,
দর্শক বলুক না এটা আসল গোঁফ কিনা।
এটা কি আসল না নকল বলো?
তো দর্শকদের কমেন্ট করে বলতে বলি আসল কি নকল।
হ্যাঁ,
হ্যাঁ, এটা প্লিজ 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 টেনে দেখিও না, সব গোপ টানা যায় না।
আমি টেনে দেখাবো। যাই হোক, তো
আর চুলটা চুলটা আসল কি দেখো না টেনে দেখো।
চুল আসল, তোমার চুলটা টেনে দেখবো আসল কিনা।
শুনতে আছে, এই ঝগড়া করে না, তোমার ছেলের বউ না?
তোমার পাশে বসেছি, ওটা একদম সহ্য হচ্ছে না একদম।
এই শেষ করো এবার।
পনেরো বছর পর বলেছে আমার সাথে কি করবে তুমি?
এই তোমার সাথেই থাকবো আমি পনেরো বছর।
ততদিন কি মরে যাবো নাকি আমি?
ঠিক আছে, আপনার এই ঝগড়া, এই হাসি ঠাট্টা আমাদের চলতে থাকবে।
বিয়ে থেকে
আপনারা
এই হাসি ঠাট্টা আমাদের চলতে থাকবে।
আর আর আপনারা সব আপনারা সবাই দেখবেন kon gopone,
আমি একই জিনিস পাঁচজন একরকম বলেছি। এই হাসি ঠাট্টা চলতে থাকবে, আপনারা দেখুন।
শেষ শেষ।
আপনারা দেখুন kon gopone mon bheseche ঠিক রাত্রি সাড়ে আটটার সময় জি বাংলায় সোম থেকে শনি।
টাটা।
ছ টাকা, ছ টাকা, ছ টাকা, অনেক মাল।
ও ছ টাকায় চলে গেছে, ছ টাকায়।
না না।
মানে তুমি চল।